এবছর আজকে প্রথমবার শিম তরকারি রান্না করলাম ট্যাংরা মাছ দিয়ে। আর কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি সব সময় কিছু কিছু মাছ একটু কষাই নিয়ে রান্না করি। ট্যাংরা মাছ, বেলে মাছ, পোয়া মাছ, এমন অনেক মাছই আর কি কষাই নিয়ে রান্না করি, যেগুলো আমি ভেজে রান্না করি না। আর শিমটা এবছরের কিনা আমি তো সেটা জানি না, অনেক সময় ফ্রোজেন শিমও এই সিজনে বিক্রি করে থাকে, সেজন্য কাটাকুটি করে বিশ মিনিট পানির মধ্যে ভিজায় রেখেছি। আর রান্না করার জন্য যাবতীয় মশলা নিয়ে নিয়েছি, ফুটানো পানি তো করেই নিয়েছি। ফুটানো পানি দিয়ে রান্না করলে যে কোনো রান্নার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এই যে দেখেন খুব সুন্দর করে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, অল্প করে তেল, এগুলো দিয়ে মাছটা কষাই নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল তো অনেক আগেই গরম দিয়ে দিয়েছিলাম। আমি সব সময় তেলটাও খুব ভালো করে গরম করে নেই। তেলটা খুব ভালো করে গরম করে রান্না করে খাওয়াটা স্বাস্থ্যসম্মত। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা ততক্ষণ পর্যন্ত একটু ভাজাভুজি করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থাকবে। একটু লবণ দিয়ে দিলাম, অনেক বেশি ছেটাছেটি করছিল সেজন্য। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। আর কেউ যদি আজকে আমাকে প্রথম ওয়াচ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমি এখানে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। আসলে এই মশলা দেওয়ার ব্যাপারটা হচ্ছে কে কতটুকু মশলা খেতে ভালোবাসে। শিম তরকারি আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের হলেই খেতে বেশি মজা লাগে। আর মশলাটা খুব ভালো করে আমি কষাই নিলাম, পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে দিলাম একটু কষানোর জন্য, মশলাটা কষানোর জন্য। তো এবছর শিম কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আর দেখেন মশলাটা আমি এরকম উল্টে পুল্টে নাড়াচাড়া করতে করতে অনেক ভালো করে কষাই নিয়েছি। মশলা যত বেশি মানে যত সুন্দর করে কষানো হবে রান্নাটা খেতে তত বেশি মজার হবে। আর ওই যে কেটে ধুয়ে রেখেছিলাম যে শিম, সেটা পানি থেকে তুলে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটায় ফুটানো পানি ব্যবহার করছি। তো শিমটাকে এখন মশলার সাথে উল্টে পুল্টে মিশাই দিতে হবে। খুব ভালো করে মিশাই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষায় নিতে হবে। সবজি ভালো করে কষানো হলে সবজি তরকারি খেতে অনেক বেশি মজা লাগবে। কথার ছলে আমি কিন্তু অনেকগুলা টিপস শেয়ার করলাম, তাই না বলেন? তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আবার ফাঁক দিয়ে এসে আবার উল্টে পুল্টে দিচ্ছি। নিচনের শিমগুলা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যেন না যায়। শিম তরকারি, ফুলকপি তরকারি ওভার কুক হয়ে গেলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো উল্টে পুল্টে কষাই নিয়েছি, দেখেন পাশ থেকে কিন্তু একদম পানি নাই বা তেলটা চিটচিট করছে। এ পর্যায়ে এসে আমি কি করব, ওই যে ঝোলের জন্য যে ফোটানো পানি করে রেখেছিলাম, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। তারপর কি করব জানেন, আমি কিন্তু এখন সম্পূর্ণ ঝোলের পানিটা দিলাম না। এখন হচ্ছে আমি ওই যে কষাই রেখেছি মাছ, এখন এই তরকারির মধ্যে কষানো মাছটা ঢেলে দেব। আর যে হাঁড়িতে আমি মাছটা কষাই নিয়েছি সেই হাঁড়িতে যে মশলাটা আছে সেটা ধুয়ে তারপর সম্পূর্ণ ঝোলের পানিটা দিয়ে দিব। রান্নার অনেক ধরনের টিপস আছে, এগুলা মেনটেন করলে আপনার রান্না ভালো হতে বাধ্য, তাই না বলেন? শুধু রান্না করলে হবে? রান্না করলে হবে না, রান্নাটা কি করে মজা করা যায় সে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই তো মাছগুলা আমি সুন্দর করে উল্টে পুল্টে তরকারির মধ্যে বিছায় দিলাম। আর কি বলে, ট্যাংরা মাছটা আসলে অনেক দিন আগে ছিল, সেটা আমি ভুলে গিয়েছিলাম। আর সেজন্য ট্যাংরা মাছটা আমি কি করেছি জানেন, খুব ভালো করে লবণ দিয়ে ঘষে ঘষে ধুয়েছি, তারপর একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি। তাতে করে কি হয় জানেন, অনেক আগের যদি মাছ থাকে সেই মাছে যদি অন্যরকম গন্ধ হয়ে যায় সেটা কিন্তু একদম থাকবে না। যেহেতু আমার হাই প্রেশার, সে কারণে আমি কাঁচা লবণটা যেন কম খাওয়া লাগে ঠিক সেভাবে তরকারিতে লবণটা দিয়ে দিলাম। আসলে আমি লবণ ছাড়া একদম ভাত খেতে পারি না। আর কি বলে, তো যাই হোক, চলে আসলাম চলে আসলাম কি করার জন্য, ও তার আগে বলে নিই, আজকে ওয়েদারটা কিন্তু একদম মেঘাচ্ছন্ন ছিল, রোদ ছিল না। কি রেখে কি বলবো বুঝে পাই না অনেক সময়। আর সব সময় বলে থাকি ভয়েস দেওয়াটা আমার জন্য অনেক কষ্টকর। আসলে ভয়েস দেওয়ার জন্য অনেক ভিডিও আমি সময় মতো শেয়ার করতে পারি না। আর এই যে দেখেন শিম আলু দিয়ে টমেটো দিয়ে যে ট্যাংরা মাছ রান্না করেছি, রান্নার ফাইনাল লুকটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে অনেক বেশি মজার হয়েছিল।
আমি অনেক মজা করে তৃপ্তি নিয়ে আজকে ভাত খেলাম। সেই আনন্দে ঝটপট বসে পড়েছিলাম ভিডিওটা মেক করার জন্য। তো যাই হোক, ঘরে ধনিয়া পাতা ছিল না, সে কারণে ধনিয়া পাতা দিতে পারি নাই। আর ডালটা রান্না করেছিলাম সবার আগে। আমি সবসময় বলে থাকি একটা রান্না করি চুলায় দিয়ে আরেকটা রেডি করি। আর আমি ডালটা চুলায় দিয়ে শিম আলু কেটে তারপর রান্না করেছিলাম, কিন্তু ডালটা একটু পানসে টাইপের খাবার দাবার, এটা দেখালে অনেকের মুডটা মানে অন্যরকম হয়ে যায়, ডাল রান্না আর কি দেখব, তখন কিন্তু ভিডিও থেকে বের হয়ে যাওয়ার সুযোগ থাকে। সে কারণে বুদ্ধি করে ডালটা আমি পিছন দিকে দিয়ে দিয়েছিলাম। গত বছর যে ইয়া রেখেছিলাম, কি বলে এটা, জলপাই, সেই গত বছরের জলপাই দিয়ে ডাল রান্না করেছি। বিশ্বাস করেন জলপাইয়ের মধ্যে মানে ফ্লেভারটা এমন যেন এখন আমি গাছ থেকে পেরে এনে তারপর ডালটা রান্না করলাম। টক ছিল অনেক, মানে অনেক টক ছিল, তারপর একদম টাটকা একটা ফ্লেভার পেলাম আমার মতো করে। অবশ্যই ইয়া করবেন, কি বলে এটাকে, জলপাই ফ্রোজেন করবেন। আমি জলপাইটা কিভাবে ফ্রোজেন করেছিলাম জানেন? জলপাইটা আমি হালকা ভাপ দিয়ে তারপর মুখা আছে এমন একটা বয়ামের মধ্যে রেখে দিয়েছিলাম, একদম পারফেক্ট আছে। তারপর রান্না বান্না শেষ, চুলায় ভাত দিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। পরে চলে আসছি বারান্দায় গোসল করব টাল নেওয়ার জন্য। তারপর চারপাশের পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। গতকাল রাতে এমন বৃষ্টি হয়েছে, সরি রাতে না, বিকেল থেকে অনেক বৃষ্টি হয়েছিল। এমন বৃষ্টি এবছর হয় নাই, জানি না কার কার ওখানে বৃষ্টি হয়েছে, ইচ্ছা হলে জানাতে পারেন। আমার আজকে এটুকুই শেয়ার করার ছিল। আমার ব্লগ ভিডিও বা রান্না কেমন হয়েছে জানাবেন। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাহিরের পরিবেশটা দেখিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।